লাফায় লাফায় যায়। আমার আল্লাহ বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন, তোমরা যত মক্কর জানো তার চাইতে বেশি মক্কর জানেন কে? দুর্বল ইমানের মানুষগুলো মুসা আলাইহিস সালামকে বলছে, মুসা এটা কাম হলো? আরে তুমি তোমার রবকে বলো না এখনই যেন ওরে ডুবাইয়া দিয়ে দেয়। হযরতে মুসা বলেন, আল্লাহ তাআলা সবরকারী আর ধৈর্যশীলদের সঙ্গে আছেন, আল্লাহর যেটা ফায়সালা সেটা সময় মতন এসে যাবে। কথা বলুন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়ারা, হাতিয়ার ঘোড়াগুলো নদের মধ্যে নামতে চায় না। ফেরাউন অত্যাচার করে করে নদের মধ্যে নামাইছে। আমার সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা, নীল নদের মাঝখানে যখন পৌঁছে গিয়েছে, পৌঁছে যাওয়ার সাথে সাথে জিবরাইল সামনে এসে দাঁড়ায় গিয়েছে, সবগুলো রাস্তা বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। সে খালি লাফায় আর লাফায়, লাফায় আর লাফায়, মুসা আলাইহিস সালামকে মারতে চায়। হযরতে জিবরিল বলে, তোমার মারার আর সময় নাই, এখন তোমার মরার সময়। আল্লাহ তাবারক তাআলা বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কুন বলতেই যখন ফায়াকুনের পর্যায়ে চলে এসেছে, চতুর্দিক থেকে পানিগুলো ধরমর করে ভেঙে ভেঙে ফেরাউনকে নীল নদে ডুবাইতে শুরু করে দিয়েছে। ফেরাউন দেখে আর বাঁচার মতন কোনো উপায় নাই, বাঁচার মতন কোনো রাস্তা নাই। ওই মুহূর্তে তিনি কালেমা পড়তে শুরু করে দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। যেমনি কইছে লা, মুখটা হয়েছে হা। আল্লাহ বলেন, না না না, এতদিন আনা রব্বুকুমুল আলা, আর এখন মরার সময় তুমি বলতে চাও লা বলে হা করে বসে আছো, হবে না, হবে না। আমার ভাইরা, এখন তো আপনারা হাইড্রোলিক ব্রেক দেখেছেন, কিন্তু এই হাইড্রোলিক ব্রেকের আবিষ্কার হয়েছে ফেরাউনের জবান বন্ধ করে দেওয়ার মধ্য দিয়া। যেমনি লা করে হা করেছে, হাইড্রোলিক করে আল্লাহ ব্রেক দিয়া ওই ফেরাউনের মুখটাকে ওইভাবেই বন্ধ করে রেখে দিয়েছে, একবারও অফ করে দিয়েছে, জিহ্বাও নড়ে না, ঠোঁটও করে না, জবানও বন্ধ হয় না। ওই যে লা বলে আছে, লা হলে হা করে আছে, আজ পর্যন্ত মিশরের কায়রো জাদুঘরে পড়ে আছে। এখন কয়েকদিন থেকে শোনা যাচ্ছে ফেরাউনের লাশ থেকে নাকি আজব সাউন্ড বের হইতেছে, ফেরাউনের লাশ থেকে নাকি আজব সাউন্ড বের হচ্ছে। সে কতদিন আগে মারা গিয়েছে, কিয়ামত পর্যন্ত ফেরাউনের বংশধরদেরকে সতর্ক করার জন্য এখনো পর্যন্ত বিনা মেডিসিনে মিশরের কায়রো জাদুঘরে আল্লাহ তাআলা ফেলে রেখে দিয়েছে। এই ফেরাউন সেই দিন লা বলে হা করেছিল, এখনো পর্যন্ত হা হয়ে আছে, কাটুরা ব্যাঙের মতন হা করে আছে, এর জবানটা বন্ধ হয় নাই। আমার প্রিয় ভাইয়েরা, হযরতে জিবরিলকে আমার আল্লাহ তাআলা বলে, জিবরিল রে, মিশরের নীল নদের তলদেশ থেকে এক থাবা কাদা নিয়ে এই বেয়াদবের মুখের মধ্যে ঢুকায় দাও। যেমনি হাতের মধ্যে জিবরিল কাদো তুলেছেন, ফেরাউন দেখে বুঝতে পেরেছেন আমার এত কাদো নিক্ষেপ করা হবে। এ বাম হাত দিয়া কাদোটাকে আটকানোর জন্য কেবল বাম হাতটা উঁচু করেছে, ওই জায়গাতে আল্লাহ তাআলা এইটাকে হাইড্রোলিক ব্রেক করে একবারে অবশ করে দিয়েছে, প্যারালাইসিস করে দিয়েছে। সুতরাং প্যারালাইসিস এটা মুসলমানের জন্য ইমানের পরীক্ষা, আর নাস্তিকদের জন্য ফেরাউনের মতন করে শাস্তি। কথা বলুন ঠিক কিনা? আজকে যারা আঙ্গুল তুলে তুলে কোরআনের বিরুদ্ধে কথা বলছেন, আগামী দিন আঙ্গুল থাকবে কিন্তু আঙ্গুল আর নাড়াচড়া করবে না। কথা বলুন ঠিক কিনা? যে জবান দিয়া আলেমদের উপরে মিথ্যা অপবাদ দিচ্ছেন, শুনে রাখো বন্ধু, একদিন জবান বন্ধ হয়ে যাবে, সেদিন বড় হুজুরের পানি ফড়া দেওয়াও কোনো কাজে লাগবে। এজন্য জবানের সঠিক ব্যবহার করতে হবে। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, হাতটা যে শক্ত করে হাইড্রোলিক ব্রেক হয়ে গিয়েছে, এই ফেরাউনের লাশকে মিশরের কায়রো জাদুঘরে সোজা করার জন্য হাতের মধ্যে ক্র্যাং লাগায় দিয়ে হাতটাকে সোজা করার চেষ্টা করা হয়েছে, কিন্তু পারে নাই। জোরে যখন চাপ দেওয়া হয়েছে, হাতটা মরমর করে ভাঙতে শুরু করেছে, কিন্তু সোজা হয় নাই। আল্লাহ কিয়ামত পর্যন্ত এটাকে নমুনা বানিয়ে দিয়েছে। তাকিয়ে দেখবেন ফেরাউনের বাম হাতের মধ্যে লাল সুতা দিয়া বেঁধে রেখেছে, যাতে করে ফেরাউনের বংশধরেরা সাবধান হয়ে যায়। কিন্তু আমার ভাবতে বড় কষ্ট লাগে, ফেরাউন কালেমা পড়তে চেয়েছিলেন, ভালো হতে চেয়েছিলেন, পরিবর্তন হতে চেয়েছিলেন, ঈমান আনতে চেয়েছিলেন মরার আগে। আর আমাদের দেশের চিটার বাটপার সবগুলোকে মুসলমান বানায় মরার। ওয়াজ বোঝেন নাই? ফেরাউন চাইছিলেন মরার আগে, আর আমরা হই মরার, বলুন না মরার। আমার বাবা নামাজ পড়ে না, কিন্তু মরার পর জানাজার নামাজের মাইকিন হয়। কথা বলুন ঠিক কিনা? আমার বাবাকে যদি নামাজের দাওয়াত দেওয়া হয়, 50 বছরে দাওয়াত দিলেই বলে আমার কাপড় ঠিক নাই, 55 বছর বয়স তখনও বলে শরীর পাক নাই, 60 বছর বয়স হয়ে গিয়েছে তাও বলে শরীর পাক নাই, 65 বছরে হঠাৎ করে আজরাইলের সাথে দেখা হয়ে গিয়েছে। আমার ভাইয়েরা, আজরাইল তো শরীর পাক করার জন্য টাইম দেবে, খপ করে ধরে জানটা কবজ করে নিয়ে চলে গেছে। এখন একটা লাশ পড়ে আছে, লাশটাকে তুলে নিয়ে আসা হলো। এলাকার বড় ইমাম সাহেবকে তালাশ করা হচ্ছে, কারণ এই লাশটা নাপাক। 60 বছর 65 বছরে নাপাক মনে আছে না নাই?
মানুষের কথায় নাপাক নয়, ওর জবানের ঘোষণায় সে নিজের মুখে 65 বছর ধরে উত্তর দিয়েছে, আমার শরীর পাক নাই, আমার কাপড় ঠিক নাই। তা না 60 বছরের নাপাক। এবার মরার পরে মসজিদের বড় ইমাম সাহেবকে দিয়া এই 60 বছরের নাপাককে আমরা পাক বানাই। আমার মন বলে শুধু ওর গুতান আর বসান হবে না, যারা আমরা ইমাম হইয়া এই নাপাকগুলোকে মরার পরে পাক বানাতে চাই, আমাদেরও এক বসান আর ধলাই ফেরেশতার হাতে হবে। কথা বলুন ঠিক কিনা? ইমামদেরকে আহ্বান করব, ডাইরেক্ট ঘোষণা করে দিবেন, নামাজির জানাজা পড়াতে রাজি আছি, বেনামাজির জানাজা পড়াইতে রাজি। মিথ্যা ওকালতি করলে তো আমার ইমাম থাকবে না, মিথ্যা ওকালতি করলে তো বিপদের দিনে দোয়া করলে আমার দোয়া কবুল হবে না। সুতরাং যে নামাজ পড়বে তার জানাজায় আমি যাব, বেনামাজি নামাজে আমি কেন যাব? কথা কি বুঝতে পারছেন? দেখবেন আগামীকাল মসজিদে আর মুসল্লির জায়গা হবে না। কথা বলুন ঠিক কিনা? এজন্য প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতন ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান হইতে না পেরেছো। কিন্তু দুর্ভাগ্যজনক হলো ওরা সত্তরে মুসলমান মৃত্যুনাগ পর্যন্ত আমাদের জীবনের দিকে তাকায় দেখেন, ইসলাম মানার ক্ষেত্রে তাকায় দেখেন, কেউ মানে 10%, কেউ মানে 20%, সর্বোচ্চ মানলে মুসলমানের বেশিরভাগ সংখ্যা মানেন খুব বেশি থেকে বেশি 50%, বাকি 50% আর ইসলামকে তারা আমরা মেনে চলতে চাই। মশুরি যখন গায়ে দেই, পুরাটা গায়ে দেই, অর্ধেকটা যদি বাহিরে থাকে, সেখানে যদি ডেঙ্গু মশায় কামড় দেয়, যেইটুকু ভিতরে ছিল সেইটুকু কি শান্তি পায়? ওইটুকুরও কোনো শান্তি নাই। আমার প্রিয় ভাইয়েরা, ল্যাব যখন গায়ে দেই, ল্যাব গায়ে দেওয়ার সময় পুরাটা গায়ে দেই না হাফ গায়ে দেই? জামা যে আপনারা পরে এসেছেন, অর্ধেকটা পরেছেন আর অর্ধেকটা কি বাহিরে রেখেছেন? জামা গায়ে দেওয়ার সময় পুরাটা, ল্যাব গায়ে দেওয়ার সময় পুরাটা, মশুরি টাঙার পর মশুরির ভিতরে পুরাটা। কিন্তু ইসলাম মানার বেলায় আমি নামাজ পড়ি, আমার বউ নামাজ পড়ে না, যদিও নামাজ পড়ে পর্দা করে না, পর্দা করলেও আবার গ্রামীণ ব্যাংক ঠেঙ্গা মারা আশা সবুজ সংঘ থেকে কিস্তির টাকা তুলে খায়। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, ইসলামকে মানতে হবে পরিপূর্ণভাবে। সেজন্যই তো আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। অপর আয়াতের মধ্যে আল্লাহ তাবারক তাআলা বলেন, ইয়া আইয়ুহা, ছিল না স্মার্ট ছিল না, কারেন্টের আলো জ্বলতো না, এত দামি মোবাইল ফোন ছিল না, এত উন্নত রোডঘাট ছিল না, কিন্তু ঘরে কোরআনের তেলাওয়াত ছিল, মাথায় মা বোনের কাপড় ছিল, হালাল কামাই ছিল, ঘরটা যেটা ছিল ওই ভাঙা ঘরে কোরআনের তেলাওয়াত ছিল। এজন্য ভাঙা ঘরে যখন মাসকালার ডালের তেলানি হতো, এক বাড়ির তেলানির গন্ধ গোটা গ্রাম মোহিত করে ছেড়ে দিত। কথা বলুন ঠিক কিনা? একদিন আতপ চালের বিরিয়ানি খেলে 2 দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ বের হতো। একদিন যদি ইলিশ মাছ আর পান্তা ভাত খাওয়া যেত, কম করে হলেও 3 দিন পর্যন্ত হাত থেকে সুঘ্রাণ বের হতো। কথা বলুন ঠিক কিনা? সেই নানি দাদিদের স্মৃতিচারণে পহেলা বৈশাখ উদযাপন করি আমরা। 6 টাকার কেজি ইলিশের মাছ 6000 টাকা দিয়ে সাগর থেকে বরফ দিয়ে প্যাকেটিং করে নিয়ে আসতেছি আমরা। ভাঙা ঘরগুলোকে 5তলা 10তলা বিল্ডিং বানিয়েছি আমরা। মূর্খ নানি দাদিদের নাতনিদের গায়ে pass, BA pass, MA pass, degree pass করিয়েছি আমরা। নর্মাল চুলা ভেঙে দিয়ে গ্যাসের চুলা আমদানি করেছি আমরা। সাধারণ বেড়ার ঘর বাতিল করে দিয়া 10তলা বিল্ডিং ঘর তুলেছি আমরা। 20 বছরে কত উন্নতি করেছেন গুণে শেষ হবে না। খালি গুণে দেখেন 6000 টাকার কেজি ইলিশের মাছ রাঁধুনি গুঁড়া মশলা দিয়ে গ্যাসের চুলায় বসে ডিগ্রি পাস বউ রকমারি কায়দায় রান্না করে। রান্নার পর খাবার সময় নাকি নিয়ে চেক করতে হয় ইলিশ না সিলভার কাপ। কথা বলুন ঠিক কিনা? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ফজর যখন হইত মাঝে মাজান দিত, মধুরা জান শুনে বিছানা ছাড়িতাম আমরা, মধুরা জান শুনে ঘুম ছাড়িতাম। যতই থাকুক কাম আগে নামাজ পড়িতাম, হাজার থাকুক কাম আগে নামাজ পড়িতাম। নামাজ পড়িয়া কোরআন পড়িতাম আমরা, নামাজ পড়িয়া জিকির করিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। জোরে বলুন মারহাবা। কি সুন্দর সোনালি দিন। কারণ ওই ঘরগুলোতে আল্লাহর হুকুম আর নবীর বিধান ছিল। কথা বলুন ঠিক কিনা? ওই ঘরের মা বোনের মাথায় কাপড় ছিল, মুখে বিসমিল্লাহ ছিল, কটকটির আওয়াজ ঘর থেকে বের হতো না, ঠিক কিনা? আজ আমাদের ঘর সব চেয়ার মায়েরা দখল করে নিয়েছে, কিন্তু 50 বছর আগে কোনো চেয়ার মায়েদের দখলে কি ছিল? মায়েদের দখলে ছিল কোরআনের তেলাওয়াত, মায়েদের দখলে ছিল তসবিহ, মায়েদের দখলে ছিল নামাজ, মায়েদের দখলে ছিল পর্দা। সেই নানি আর দাদিগুলো বুড়ো হয়ে গেছে। রাস্তায় যদি পরপুরুষ দেখা যায়, রাস্তা থেকে নিচে গিয়ে দাঁড়ায়, যতক্ষণ পর্যন্ত পরপুরুষ পার হয়ে যাবে না। নানি দাদিগুলো বুড়ো হয়ে গেছে, তারপর রাস্তার মধ্যে চড়তে চায় না। আর এখনকার ডিজিটাল জামানা, সুযোগ পেলে আপনাকে ঘাড় ধাক্কা দিয়া মায়েরা রাস্তা থেকে নামায়া দিবে, তারপরও তারা নামবে না, ঠিক কিনা? এই হলো ডিজিটাল জামানা। প্রাণপ্রিয় বোনেরা আমার, শুধুই আপনাদেরকে একটু বোঝার জন্য বলছি রে বোন, আজ থেকে 50 বছর আগে মূর্খ নানি দাদির বিয়ে হয়েছে, হাফ প্যান্ট পরা নানি দাদিকে নানু দাদুরা বিয়ে করেছে। তখনকার জামানার 500 টাকার নগদ পণ নামক মোহরানা দিয়ে বিয়ে করেছে। ওই নানি দাদির পেটে 12টা 18টা 15টা সন্তান জন্ম নিয়েছে। একটা নানি দাদিকেও কসাইখানা নিয়ে পেট চিরে বাচ্চা বের করা দরকার পড়ে।
সব কটা সন্তানকে বুকের দুধ খাওয়ায় লালন পালন করেছে। কোটার দুধ তো ছিলই না, গাভীর দুধও লাগতো না, বাচ্চা বুকের দুধ খেয়ে শেষ করতে পারতো না, কাপড় পর্যন্ত ভিজে যেত। কথা বলুন ঠিক কিনা? সেই নানি দাদিদের নাতনিরা প্রধানমন্ত্রী, তেনারাই বিরোধী দলের নেত্রী। একটাই মাত্র বুড়া চাচা ছিল উত্তরবঙ্গের কৃতি সন্তান হুসাইন মোহাম্মদের সাত চাচা। যেমনি চাচায় মরেছে, চাচি গিয়া নাঙ্গলের মোটা খান ধরছে, দামি দামি তিনখান চেয়ারি, কিন্তু তাকিয়ে দেখুন খালাম্মা, ফুবি আম্মার চাচি আম্মারা দখল করে নিয়েছে। আমরা মাগি মার্খা পুরুষ, এই জন্য আমাদের কপালে দামি কোনো চেয়ার। মন খারাপ করলেন? আমরাই তো, বাইরের কেউ আছেন নাকি? এই কেউ বাইরের তো নাই তো নাকি? আমরাই। আমরা কি মার্কা ভাই? কয় না রে, লেডিস মার্কা রে ভাই। শরম কি আবার? দুপুরে তিনটা চেয়ারের দিকে তাকায় দেখেন, লেডিস না জন্ডিস? তিনটাই লেডিস। এদিক হোক আর ওদিক হোক আর সেদিক হোক, সবটা মহিলা। এজন্য আমরা মাইয়া মার্কা পুরুষ। মাইন্ড করলেন নাকি? শরীফা মার্কা রে ভাই। এ বোঝেনি রে, শরীফা বোঝেন নাই। এমনি তো আর গল্প আসে নাই, গল্পের পিছনে তো আরো একটা গল্প আছে, কথা বুঝতে পারে নাই। যদি কোনো মেয়ে মানুষের স্বামী মারা যায়, ওই মেয়েটাকে আমাদের এলাকায় বিধবা বলে, কেউ দাম দিতে চায় না। কিন্তু উপরে তিনটা চেয়ার দেখেন তো, আমি কিন্তু কানা, আমি দেখতে পাই না, আপনারা দেখেন। মাইন্ড করলেন? মাইন্ড করলেন নাকি? নবীজি বলেছেন যে জাতির নেতৃত্ব দিবে মহিলা, এটা হলো লানত প্রাপ্ত জাতি। যতই মাতাব্বরি করি আমরা লানতের ভিতরে আছি। কথা বলুন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আর একটা কথা বলি, বলবো? আমার মায়েরা মন খারাপ করবে, তাও বলবো কি? বলি, হক কথা বলতেই হবে। দেখবেন যে সমস্ত মহিলারা, কথা বুঝবেন কিন্তু, যে সমস্ত মহিলারা ভাতারের উপরে মাতাব্বরি করে, স্বামী বলতে পারতাম কিন্তু ভাতার বললাম যাতে করে মনে থাকে। যে সমস্ত মহিলারা স্বামীর উপর দিয়ে মাতাব্বরি করে, মানে যেই পরিবারে মেয়েদের মাতাব্বরি চলে, ওই পরিবারে সব থাকতে পারে, শান্তি থাকে না। কথা বলেন ঠিক কিনা? আরো একটা কথা বলি, যে সমস্ত মেয়েরা স্বামীর উপর দিয়ে কেরদানি করে, মাতাব্বরি।